আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আপনাদের দেখাচ্ছি আদা গাছের কিছু পরিচর্যা। তো আজকে আমরা প্রতিটি আদার গাছে আপনার জৈব সার যুক্ত মাটি সেগুলো দিয়ে দিছি, কারণ এগুলো এখন আদা নামার সময়। এগুলো আপনার ভালোভাবে যদি মাটিতে খাবার না পাই তো আদাটা বৃদ্ধি পাবে না সঠিকভাবে। আমরা দেখুন আপনার প্রতিটি গাছে কিভাবে মাটি দিয়ে দিছি, এগুলো সব জৈব সার, মাটি এবং ছাই মিশ্রিত। দেখুন প্রত্যেকটি গাছে, প্রতিটি গাছের গোড়াতে আমরা দিয়ে দিছি এবং প্রতিটি গাছে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে কুশি বের হচ্ছে প্রতিটি গাছে থেকেই। এখন দেখুন আমরা প্রতিটি গাছেই সুন্দরভাবে জৈব সারযুক্ত মাটি দিয়ে দিয়েছি। তো এখন আমাদের তো এখানে আমাদের এখন মাটি দেওয়ার শেষ করার পরে এখন কিছু বীজ দেবো আমরা। তো বীজ দেওয়াটুকু আপনাদের আমরা দেখাচ্ছি, তো আমাদের সাথেই থাকুন, আমরা কিভাবে কি বীজ দিচ্ছি এটা আপনাদের দেখাবো। তো আজকে আমরা যে বীজগুলো ব্যবহার করব সেগুলো আপনাদের ভালোভাবে দেখাবো এবং আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন যাতে পরবর্তীতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তো সাথেই থাকুন আপনারা সবাই। তো এখন আমরা গাছে বীজ দিব, আদার গাছে। তো কি কি বীজ দিচ্ছি আপনারা দেখুন। এটা হচ্ছে বারুদ, এটা আমরা লিটারে এক গ্রাম করে দেবো। এটা দশ গ্রামের ফাতা, আমার তিরিশ লিটার পানি লাগবে। তো আমরা হচ্ছে তিরিশ লিটার পানির জন্য তিন ফাতা নিয়ে এসেছি, তিরিশ গ্রাম। এটা বারুদ, এটা হচ্ছে আপনার উপকারী হচ্ছে শোষক পোকা এবং রস রস যে পোকাটা শোষে ওই পোকাটা আপনার নিধন করবে এটা। এই যে দেখুন আপনারা বারুদ ফাতাটা চিনে রাখেন, বিষের ফাতাটা কেমন দেখতে। তো এটা ব্যবহার করবো এবং ছত্রাকনাশক নাটিভও ব্যবহার করব আমরা, নাটিভও ব্যবহার করব। এবং আরেকটা নতুন জিনিস আমরা ব্যবহার করছি, এটা হচ্ছে ভিটামিন। এটা আপনার ব্যবহার করছি এখন। দেখুন এই নতুন একটা জিনিস ব্যবহার করছি, এই বিষটা আপনারা দেখে রাখুন। এটা হচ্ছে লিটারে আমরা তিন গ্রাম করে ব্যবহার করব পানিতে। এটা একটা ভিটামিন জাতীয় ওষুধ, ভিটামিন জাতীয় ওষুধের এটা এখন ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ, নাহলে আদা আপনার সঠিকভাবে বৃদ্ধি পাবে না, এর জন্যে। তো আজকে আমরা ব্যবহার করছি, দেখুন আপনারা তাহলে কি কি ব্যবহার করছি। নাটিভো, বারুদ এবং ক্লিবিও, এই তিনটা ওষুধ আমরা ব্যবহার করব। আপনারা সঠিকভাবে পানিতে এভাবে এরকম পরিষ্কার পানি নিয়ে তার মধ্যে এই বিষগুলো ব্যবহার করবেন। এটা লিটারে এক গ্রাম করে, প্রতি লিটারে এক গ্রাম। এটা দশ গ্রামের ফাতা এবং এটা নাটিভো বি হলো বিশ লিটার পানিতে দশ গ্রাম ব্যবহার করবেন। এটা দশ গ্রামের ফাতা নাটিভো। আপনারা ফাতাগুলো দেখে রাখুন। তো আমরা এখন বিষগুলো কীভাবে ব্যবহার করছি আপনারা সাথেই থাকুন, আপনাদের দেখাচ্ছি কীভাবে বিষগুলো ব্যবহার করছি। তো বিষগুলো ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই আপনারা সেফটি মেনটেন করবেন। সেফটি মেনটেন না করলে পরবর্তীতে পাকস্থলীতে গেলে আপনাদের সমস্যা হবে অনেক রকম। তো আমাদের সাথে থাকুন, আমরা বিষগুলো কীভাবে কীভাবে ব্যবহার করছি আপনাদের দেখাচ্ছি সেটা।
তো আমি এগুলো আপনার বিষ দেবো এখন এগুলোতে গোটা। তো আপনারা যেভাবে বিষ দিয়ে আমি মাপ বলে দিচ্ছি এভাবে বিষ দেবেন। তো আপনাদের যাদের পাতা হলুদ হচ্ছে, মাকড় পোকাতে খেয়ে পাতার রসটা চুষে নিচ্ছে, তারাই পারদ বিষটা ব্যবহার করতে পারেন এবং ভিটামিন বিষটা ব্যবহার করবেন, তাহলে আপনাদের উপকার হবে, সমস্যা নাই, অনেক উপকার পাবেন। তো আমি এখন এই গোটা গাছগুলোতে এই মাথা থেকে শুরু করে গোড়া পর্যন্ত মাটি দিয়ে গোটা ভিজিয়ে দেব। তো আপনারা দেখলে বুঝতে পারবেন এখনই আমাদের আদা নামা শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন আপনাদের এগুলো আমাদের বাড়ির সামনে আছে পাঁচশো বস্তার মতন এবং বাড়ির পিছনে আছে পাঁচশো বস্তা। দেখেন, দেখুন কি পরিমাণ সুন্দর গাছ হয়েছে, সবুজ। তো যাদের পাতা কন্দ পচে যাচ্ছে তারা ছত্রাকনাশক ব্যবহার করবেন এবং যাদের পাতা খেয়ে নিচ্ছে পোকাতে তারা বারদ বিষটা ব্যবহার করবেন, তাহলে অনেক ভালো উপকার পাবেন ইনশাল্লাহ। তো আজকে আমি একটা জিনিস বেশি ব্যবহার করছি, তো এখন আদা নামার সময় হয়েছে, তো ভিটামিন ভিটামিনটা আমি ব্যবহার করতে শুরু করেছি। তো আজকে প্রথম ভিটামিনটা ব্যবহার করছি, দেখা যাক কীরকম কেমন ফলাফল পাওয়া যায়, অবশ্যই আপনাদের জানাবো। তো আমার সাথেই থাকুন। তো এভাবে আপনারা বিষটা ব্যবহার করবেন গোটা গাছে, এভাবে উপর থেকে নিচ পর্যন্ত গাছটা ভিজে দিবেন, তাহলে ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। তো এইভাবে গোটা গাছটা ভিজে দিবেন। আমি যেভাবে ভিজে দিচ্ছি আপনারা দেখুন, এভাবে ভিজে দিবেন গোটা গাছ গোড়া টোড়া সহ, তাহলে আপনাদের পোকাটা খুব তাড়াতাড়ি মারা যাবে এবং গাছটি সুস্থ সবলভাবে বৃদ্ধি পাবে। তো একলা বিষ দিচ্ছি, এত ভিডিও করার মতো ক্যাপাসিটি নাই আমার। তো আমার যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেবো। প্রয়োজনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।